আজকে আমরা শিখব দোয়াব। সব বইয়ে এই প্রশ্নটা দেওয়া থাকে না, উত্তরটাও নাই। দোয়াব হচ্ছে দুই নদীর মধ্যবর্তী উর্বর ভূমিকে দোয়াব বলে। এটা ফার্সি শব্দ, দো মানে দুই, আব মানে নদী। আমরা যদি একটু চিত্রের সাহায্যে দেখার চেষ্টা করি, আমরা বাংলাদেশের মানচিত্রটার নদী, আমরা যে তিনটা নদী আঁকি, একটু কল্পনা করার চেষ্টা করো। এই মনে আছে কিনা দেখো, এই অর্থাৎ এই এটা হচ্ছে পদ্মা নদী, এটা হচ্ছে আমাদের যমুনা নদী। তাহলে এই যে মাঝখানের যে এরিয়াটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোয়াব, ঠিক আছে। অনুরূপ আরেকটা দেখো, মনে করো এই যে এদিকে মনে আছে কিনা, আবার এই যে এদিক দিয়ে একটা নদী বের হয়েছে, হ্যাঁ, মেঘনা, তাই না? তাহলে এই যে তুমি এখানে চিন্তা করো যমুনা আর মেঘনা, এই দুইটার মাঝখানের যে এরিয়াটা, এটা কি? এটা আমাদের দোয়াব অঞ্চল।